উদ্দেশ্যে, তাহলে কি এটা ফালানো যায়? ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
ওকে
এবং শরীরটাকে একদম মোটা তাজা করার জন্য, খাবারের রুচি বাড়াবে।
ওকে, খাবারের রুচিও বাড়াবে।
আর একটা ক্যাপসুল নেবেন, 100% আপনার ওজন বাড়বে এবং শরীরের দুর্বলতা বা অথেন্টিক প্রোডাক্ট কিভাবে চেক করবেন, এখানে একটা 8 ডিজিটের একটা কোড থাকবে, 8 ডিজিটের কোড দিয়ে আপনি চেক করতে পারবেন।
ওকে, নিবেন একটা ব্লেন্ডার নেবেন, এটার সাথে আপনারা কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, কিশমিশ আছে, এগুলো মিক্সড করে একটা ব্লেন্ড করে দুধের সাথে।
হ্যাঁ, ওগুলো দিয়ে খাইলে আরো অনেক ভালো। দেখা যায় আমি বলি, আসসালামু আলাইকুম, আজকে প্রোডাক্টটা নিয়ে আসছি ভাই এবং আপুদের জন্য যারা হেলদি হতে চাচ্ছেন, কোনো কিছুই খাইতে ভালো লাগে না, ঘুমাইতে ভালো লাগে না, ঘুম ধরে না, শরীর দুর্বল, ক্লান্ত লাগে, তার জন্য প্রোডাক্ট নিয়ে আসছি আপনার শরীরটাকে একটা চাঙ্গা করার জন্য, ঘুম হওয়ার জন্য এবং শরীরটাকে একদম মোটা তাজা করার জন্য, খাবারের রুচি বাড়াবে, 100% কাজ করবে, প্রচুর দুর্বলতা ভাব দূর করবে এবং স্কিনটা এই শরীরটাকে ওয়েট বাড়াবে।
ওকে, খাবারের রুচিও বাড়াবে। ওকে, আর যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কিন্তু কাটাবে, আর ফর্সারও কিছু কাজ করবে নাকি?
ফর্সার কাজ করে কিনা জানি না, বাট 100% রুচি বাড়াবে এবং হেলদি করবে, এতটুকু বলতে পারবো।
ওকে
এটার নাম হচ্ছে আপনার ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
ওকে,
এটা ফল দিয়া তৈরি করা হয়েছে, দুধ দিয়ে তৈরি করা হয়েছে, পাশাপাশি একটা good health থাকবে ক্যাপসুল।
ফল এবং দুধ দুইটার উপাদান। ওকে,
আপনার দুইটা হেলথ সাপ্লিমেন্ট আর একটা ক্যাপসুল নেবেন, 100% আপনার ওজন বাড়বে এবং শরীরের দুর্বলতা ভাব দূর করবে, যে হেলদি করবে।
মানে হেলদি করবে শরীরটা নাকি? Good health.
এই ক্যাপসুলটা, এটা হলো ইন্ডিয়ান, আর এটা হ্যাঁ 50 পিসের
এটা কোন দেশি? ইন্ডিয়ার একটা প্রোডাক্ট, 50 পিসের নাকি? এটা কিন্তু মেডিসিন অফ ইয়োর্স, এটা কিন্তু সাপ্লিমেন্ট। হ্যাঁ, সাপ্লিমেন্ট ক্যাপসুল।
সাপ্লিমেন্ট, জি সাপ্লিমেন্ট ক্যাপসুল।
ওকে, অনেকে ভয় পায়
আর এটা হচ্ছে কি আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, মেডিসিন হচ্ছে ইউএস এর ফর্মুলা, যে এলিট কর্পোরেশন, এই যে লেখা আছে এলিট কর্পোরেশন।
হেলথ সাপ্লিমেন্ট। এটা তো এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট, এলিট কর্পোরেশনের প্রোডাক্ট।
আর অথেন্টিক প্রোডাক্ট কিভাবে চেক করবেন, এখানে একটা 8 ডিজিটের একটা কোড থাকবে, 8 ডিজিটের কোড দিয়ে আপনি চেক করতে পারবেন।
ওকে,
আর এটার খাওয়ার নিয়ম কিভাবে সিস্টেম দেওয়া আছে এখানে, জি প্রতিদিন রাত্রে, এই যে প্রতিদিন রাত্রে খাবারের পর এক গ্লাস হালকা দুধ গরম পানি দিয়ে এক চামচ বা 2 চামচ খাইতে হবে।
একটু বলে দেন, খাবারের নিয়মটা বলে দেন। আচ্ছা
এটা খাবেন আর এটা খাবেন।
আচ্ছা, আর উপাদান কি কি উপাদান দিয়ে তৈরি?
উপাদান হচ্ছে গিয়ে এই যে দেখেন এইখানে ফল দেওয়া আছে, এখানেও লেখা আছে সম্ভবত উৎপাদন, এই যে ন্যাচারাল ফল, পুষ্টি দুধ, খাঁটি দুধ, পুষ্টি
সাইটে লেখা আছে। জ্যেষ্ঠ মধু, পুদিনা পাতা, শাহি ফিরা, আখরোট, শোয়েলম, শেয়ালম।
পুদিনা পাতা, শাহি ফিরা, আখরোট, সোয়েলম ইত্যাদি সামগ্রী দিয়া তৈরি।
ওকে, বিভিন্ন ফ্রুট দিয়ে তৈরি আর কি।
জি জি জি।
হ্যাঁ,
আর এটা খাওয়ার নিয়ম হলো প্রতিদিন রাত্রে এক গ্লাস দুধের গরম দুধ, গরম পানি দিয়ে হালকা একটু দুধগুলো, একটু দুধটা গরম দুধের সাথে মিক্স করে খাইতে হবে।
গরম দুধে। আচ্ছা,
এটা হলো 1 চামচ বা 2 চামচ। আর এইখান থেকে একটা ক্যাপসুল রাত্রে একটা, সকালে একটা, আর এটা শুধু রাত্রে।
ক্যাপসুলটা কখন খাবে? আচ্ছা, ওকে, মানে রাতে যে খাবে দুইটা তো খাবে, তো কোনটা আগে খাবে?
100% হেলদি করবে।
ভাত খাওয়ার আধা ঘন্টা পরেই দুইটাই খাবে।
আধা ঘন্টা পরে দুইটা একসাথে খাবে।
এটা খাবে পানি দিয়া, আর এটা খাবে দুধ দিয়ে।
ওকে, তবে একটু টাইমটা একটু মেনটেন করেন, 10 মিনিট পর খাবেন।
5-10 মিনিট পরে খাইলেও সমস্যা নেই।
হ্যাঁ, দুইটার ভিতরে একটু পার্থক্য রাখবেন।
জি জি, 5-10 মিনিট পরে খাইলেও হবে। তো আমাদের কাছ থেকে ধামাকা একটা অফার পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। সম্পূর্ণ ভিডিওটা দেখেন কতটা।
এটা তো ইন্ডিয়ান প্রোডাক্ট নাকি?
জি, Indian product, good health, doctor Raj Biswas একটা প্রোডাক্ট।
Good health, doctor Biswas নাকি? ডক্টর বিশ্বাস, 50 পিসের একটা ক্যাপসুল।
জি, 50 পিসের একটা ক্যাপসুল, 100% অথেন্টিক।
ওকে, অরিজিনাল তো নাকি? ওকে, ইন্ডিয়াতে প্রচুর চলে এটা।
জি জি, এটা আমাদের বাংলাদেশেও হিউজ পরিমাণ চলে।
আচ্ছা, তো ঠিক আছে, ক্যাপসুল এবং সাপ্লিমেন্ট দুটোই কিন্তু সাপ্লিমেন্ট। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি জি, আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান, ইউনিক কসমেটিক, 23 নম্বর দোকান।
ওকে,
তো এটা হচ্ছে গিয়া ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
120 গ্রামের একটা প্রোডাক্ট।
জি, অনেকের যাদের অনেকে স্লিম, অনেক আপুরা আছে স্লিম, অনেক ভাইয়ার আছে স্লিম, আপনার লম্বার সাথে স্বাস্থ্যতা মানানসই না, বা কোথাও গেলে বন্ধু বান্ধবরা আপনার নিয়ে টিটকারি করে, তার জন্য চাচ্ছেন একটা স্থায়ীভাবে একটা স্বাস্থ্য হওয়ার জন্য। তো আমাদের এই প্রোডাক্টগুলা দুইটা হেলথ সাপ্লিমেন্ট একটা ক্যাপসুল নেবেন, 100% কাজ করবে, 100% অথেন্টিকভাবে আপনার স্থায়ীভাবে ওজন বাড়াবে, মুখের রুচি বাড়াবে, একটা ঘুম বাড়াবে, শরীরের দুর্বলতা কাটাবে, শরীরের একটা এনার্জি ফিল করবেন।
ওকে, ওজন বাড়াবে, এনার্জি ফিল করবে। আচ্ছা,
খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা প্রতিদিন রাত্রে এক গ্লাস দুধের সাথে 2 চামচ বা 1 চামচ মিক্স করে খাইতে হবে। আর এটা একটা করে সকালে একটা খাবেন, রাত্রে একটা খাবেন।
ওকে ওকে, এটার ভিতরে তো ডুপ্লিকেটও আছে নাকি?
জি জি, ডুপ্লিকেট আছে, যেটা
তো অরিজিনালটা পিওর যে দুইটা লোগো দেখবেন, এখানে একটা লোগো, এখানে একটা লোগো, দুইটা লোগো দেখে নেবেন।
দুইটা লোগো থাকবে, এ একটা লোগো, এ একটা লোগো। জি, দুইটা লোগো থাকবে, এলিট কর্পোরেশন লেখা থাকবে, আর দেওয়া থাকবে, আর অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
আর এই যে এলিট কর্পোরেশনে আর লেখাটা থাকবে ছোট। ওকে, একটা কি আনবক্স করা যায়?
জি অবশ্যই।
আনবক্স করে দেখাই, দেখি আমরা ভিতরের ইয়াটা, কাগজটা যে কি ধরনের। কারণ বাজারে কিন্তু প্রচুর ডুপ্লিকেট প্রোডাক্ট চলে আসছে, সেক্ষেত্রে কিন্তু অথেন্টিসিটিও আছে। এই কোডটা আপনারা দেখে নেবেন,
এই যে দেখেন লেখাটা থাকবে লাল, এলিট কর্পোরেশন লাল থাকবে, আর এটা কিন্তু ঘষলেও উঠবে না।
উঠবে না।
অনেকগুলো আছে লেখা থাকে, এই ছাপানো থাকে, ঘষলে উঠে যায়। আর এটা কিন্তু প্যাকেটের সাথে একদম ডাইরেক্ট ছাপানো,
আচ্ছা, আর কর্নারে কিন্তু একটা লোগো দেওয়া থাকবে, হ্যাঁ, রেড কালারের, রেড কালারের একটা লোগো থাকে।
রেড কালার একটা। এটা অনেক সময় থাকে, আবার অনেক সময় থাকে না, বাট ইনশাল্লাহ আমি কখনো প্রোডাক্টটা খুলে দেখিনি, বাট এই প্রথম খুলে দেখলাম, হয়তোবা ইনশাল্লাহ থাকবে সবগুলাতে রেটগুলা, কিন্তু আমার সঠিক জানা নাই, কারণ খুইলা তো দেখি না।
আচ্ছা, ওকে, সবগুলোতেই থাকে, এই যে লোগোটা দেখে নেবেন।
ইনশাল্লাহ তারপরে খুইলা দেখে নেবেন।
জাস্ট হেলদি প্লাসে, হ্যাঁ, হেলদি মানে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টে
হেলদি প্লাসে। জি জি, কিন্তু এটা একটা জিনিস বুঝতে পারবেন যে এটা এইভাবে ডলল লেখাটা উঠবে না, এটা প্যাকেটের সাথে একদম খুদাই করে লেখা সাপ্লিমেন্টটা।
উঠবে না। ওকে,
হ্যাঁ, এটা আপনার প্রতিদিন রাত্রে খাওয়ার আধা ঘন্টা পর খাবেন, দুইটা এই দুইটা সাপ্লিমেন্ট আর হচ্ছে এই একটা ক্যাপসুল, যদি তিনটা একসাথে নেন ওই ক্ষেত্রে আপনার প্রাইস আসবে, এটার প্রাইস হচ্ছে এক এক সিঙ্গেল প্রাইস অন্য অন্য পেজে 700-800 করে সেল করতেছে, কেউ 500 করে সেল করতেছে।
সিঙ্গেল প্রাইস কিরকম? আচ্ছা,
আমি সিঙ্গেল প্রাইস বলতে তিনটা প্রাইস আসবে, যদি সিঙ্গেল প্রাইস ধরি আপনার 750, 750 না 600, 500 করে ধরলাম, 500 500 1000, এই দুইটা জি 1000 টাকা।
পার পিস 500 করে নাকি? আচ্ছা,
আর এটা হচ্ছে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, আর এটা হচ্ছে 550 টাকা। তো তিনটা মিলে আপনার প্রাইস আসতেছে 1550 টাকা, 1550 টাকা আসতেছে।
ওকে, 1550। ওকে, 1550,
আমি যদি এই তিনটা প্রোডাক্ট আমার কাছ থেকে নেন তাহলে এই ক্ষেত্রে রাখবো অনলি একটা ধামাকা একটা অফার দেওয়া, অনলি 1200 টাকায় পাবেন, 1200 টাকায়, অনলি 1200 টাকায় পাবেন।
1200 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি করা যায়?
দিলাম ভাইয়ের কথায়, ভাই অনেক কইছে, অনেক ভাইয়ের কথা, আমি যেহেতু যাদের দিয়ে বিজনেস শুরু, সে ভাই যদি একটা কথা বলে কাস্টমারের উদ্দেশ্যে তাহলে কি এটা ফালানো যায়?
ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, জান
ওকে, তার মানে 1550 টাকার প্রোডাক্ট পাচ্ছেন 1200 টাকায়, তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায়।
1200 টাকায়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
ওকে, ধামাকা অফার কিন্তু আজকে।
ধামাকা একটা অফার পেয়ে যাবেন, দুইটা সাপ্লিমেন্ট একটা ক্যাপসুল, আপনার স্থায়ীভাবে 8 থেকে 10 কেজি পর্যন্ত ওজন বাড়াবে। এটা একদম কম্বো প্যাকেজ, একটা অফার প্রাইজে পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে। আর এটাও কি রাত্রে এবং সকালে খাবে নাকি?
না, এটা শুধু রাত্রে, এটা সকালে আর রাত্রে।
ও আচ্ছা, ক্যাপসুলটা আর কি দুই বেলা।
জি জি, ক্যাপসুলটা দুই বেলা আর এটা শুধু এক বেলা।
তো এখানে আছে 50 পিস, তার মানে 25 দিন যাবে।
জি, 50 পিস 25 দিন যাবে, আর এটা একটা 15 দিন যাবে।
ওকে, আচ্ছা, এরকম প্যাকেজ কয়টা খেতে হবে?
এরকম প্যাকেজ দুইটা আর একটা ক্যাপসুল খাইলে হবে। 8 থেকে 10 কেজি 15 কেজি পর্যন্ত ওয়েট বাড়বে, 8 থেকে 10 কেজি পর্যন্ত ইনশাল্লাহ ওয়েট বাড়বে, 8 থেকে 10 কেজি পর্যন্ত ওয়েট বাড়বে।
ওকে, 15 কেজি পর্যন্ত যাবে। ওকে,
অনেকের এই গ্রোথ ক্ষমতা বেশি তাদের একটু বেশি হবে, যাদের একটু গ্রোথ ক্ষমতা কম তাদের একটু কমে।
মানে হরমোনের প্রবলেম যাদের, তাদের ক্ষেত্রে একটু স্লোলি কাজ করবে।
জি, একটু স্লোলি কাজ করবে,
তো গ্রোথের উপরে হরমোনের উপরে গ্রোথের ডিপেন্ড করে।
ডিমেট করে। তারপরে এটা খাওয়া দাওয়ার পরে একটু রুচিশীল এই হেলদি জাতীয় খাবার খাবেন, ফ্যাট জাতীয় খাবার খাবেন। ফ্যাট জাতীয় খাবারগুলো যেরকম চিজ, বার্গার, এগুলো একটু বেশি খাওয়ার চেষ্টা করবেন। মাংস, গরু মাংস, মুরগির পোলট্রি মুরগিটা একটু বেশি খেতে হবে। প্রতিদিন একটা মুরগির মাংস খাইলে কি আপনার ওজনটা বৃদ্ধি পারে। যারা দেখবেন যে জিম করে, যারা জিম করে তারা কিন্তু প্রতিদিন রুটিনে তাদের একটা পোলট্রি মানে মাংস থাকবেই, মুরগির মাংসটা থাকবেই। মুরগির মাংসটা খাবেন, 250 গ্রাম মুরগির মাংস খাবেন, দেখবেন আপনার অটোমেটিক ওজন বেড়ে যাবে।
তারপর আমি বলবো ভিউয়ার্স, যারা এই যে সাপ্লিমেন্টটা, এটা কিন্তু মিক্সড করে খেতে হয় মিল্কশেকের মতো।
হেলদি খাবার একটু একটু খাবেন বেশি।
আপনারা এই পাউডারটা নেবেন, একটা ব্লেন্ডার নেবেন, এটার সাথে আপনারা কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, কিশমিশ আছে, এগুলো মিক্সড করে একটা ব্লেন্ড করে দুধের সাথে ব্লেন্ড করে তারপর খাবেন,
হ্যাঁ, ওগুলো দিয়ে খাইলে আরও অনেক ভালো। দেখা যায় আমি বলি, দেখা যায় আপনার 400-500 টাকার কাজু বাদাম সব কিছু মিলায় নিয়া জাস্ট 2 চামচ ইনিয়া 2টা কাঠবাদাম 2টা কাজু বাদাম দিয়া ব্লেন্ড করে দুধ দিয়ে ব্লেন্ড করে খাবেন, দেখবেন একটা অসাধারণ একটা রেজাল্ট পাবেন, 100% রেজাল্ট পাবেন।
দুধ দিয়ে ব্লেন্ড করে। ওকে, আর সাথে তো ডিম আছে, ডিম যদি খেতে পারেন তো এটা ভালো।
এগুলো তো খাবেন, প্রতিদিন একটা করে ডিম খাবেন, দুধ খাবেন।
তো ঠিক আছে, আর এটা তো ক্যাপসুল, এটা কিন্তু সাপ্লিমেন্ট ক্যাপসুল, হ্যাঁ, ওই ক্যাপসুল না, মেডিসিন ক্যাপসুল না।
জি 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 জি
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিন্তু সিঙ্গেল প্রাইসও বললাম, কম্বোটাও বললাম,
বললাম। আর অফার প্রাইজে 1200 টাকা, ঢাকা বাংলাদেশ, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
বাইরের কথা একদম ডেলিভারি চার্জ ফ্রি।
তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।